আপনার প্রথম ছবি তুলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মোহাম্মদ রফিক খান বলছি। আমার লগে আমার ওস্তাদ মোহাম্মদ Mir hosen পাটোয়ারি, ইনি কঙ্কা কনকাগিরি ইলেকট্রোমার্ট লিমিটেড থেকে একটা আঠারো এক্সপিউভি এসি ইনস্টল করে দিয়েছেন। এখন সে বাহিরের আউটডোরের অ্যাঙ্গেল ফ্রেম ফিটিং করতেছেন, দেখতেছেন। সবাই এর জন্য একটু দোয়া করবেন, সে এসি লাইনে যেন অনেক আগায় যেতে পারেন। বিল্ডিং হয়েছে হাঁসতলা, ফিটিং করতেছেন টপ ফ্লোরের সানসিটে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে ইনি আমাদের খান সাহেবের ছোট ভাই মোহাম্মদ Mir hosen ভাই। এখন সে কাজে ব্যস্ত, ফাউল কথা কইলাম না কেন, এই ভিডিও অনেক জায়গায় চলে যাবে ভিডিওটা, দেশ গ্রামে সবাই ভাই বন্ধুরা দেখবেন, এর জন্য একটু দোয়া করবেন। এসির কামে ভালোই আগ্রহী, ভিতরে ইনডোর টিনডোর বহাইতে পারেন। এবং আজকে বললো ইনশাল্লাহ আল্লাহ ভরসা, আজকে বাইরে কাজ করবো, আপনি খালি বইয়া বইয়া ই দেখবেন, কাম দেখবেন, অন্য কিছু দেখেন না, বইয়া বইয়া বিড়ি খাইবেন, এই ধরনের কথাবার্তা বলি সে নেমে গেল। সুন্দর করে টাইট দিতেছেন, ভালো করে টাইট দিবেন, টাইটের কোনো ই নাই, মা বাপ নাই। এই যে আমাদের ড্রিল মেশিন, এই যে আমাদের যন্ত্রপাতি রশি, এটা আর ওই যে আউটডোর।
আমি নাকি রেডিওতে সাইডে দিব।
এই যে আমাদের আবার আরেক পাশে চলে আসলাম। সে রয়্যাল বো ই করতেছেন, টাইট দিতেছেন, সুন্দর করে টাইট দিবেন, কেন টাইটের উপরে সব কিছু, এটা অবশ্যই মনে রাখতে হবে। সুন্দর করে টাইট দিবেন, ওয়ালের লগে চাইপা গেলে অ্যাঙ্গেল, তাহলে মনে করবেন যে ওকে আছে। অনেকে ছয়টা রয়্যাল বোর্ডের জায়গায় কেউ লাগায় চারটে, কেউ লাগায় পাঁচটা, তো আমরা পাঁচটার কাম করিনি, আমরা কাজ দুই নম্বরই করতারি না, ঠিক আছে। এসির লাইনটা এসে ভালো লাইন, এই যে এই যে এই যে এই যে এই যে তিনটা রয়্যাল বো লাগাইছে, এবং ও যে তিনটে রয়্যাল বো টাইট দেওয়ার কাজ চলিতেছে। আর আমাদের আউটডোর না দেখাইলে বুঝবেন না।
এই যে আমাদের আউটডোর ইউনিটটা দেখতেছেন, কনকাগিরি ইনভার্টার, গিরি এসি ইনভার্টার এই দেখতেছেন। এসিটার ভিডিও দেওয়া আছে। এই যে আঠারো এক্স ইউভি সবকিছু এটা পিছিয়ে দেওয়া আছে। কিছু কার্টুন, বিল্ডিং টিল্ডিং তো এসি লাগাইতেছেন, ফুলের ভিডিও আছে, গাছ, কি সুন্দর ফুল, ড্রাগন গাছ, এই যে ড্রাগন গাছ, এই ড্রাগন গাছের ফল, এই ড্রাগন গাছ, মরিচ গাছ। আর ওই আমাদের Mir hosen ভাই ওই যে কাম করতেছেন, সুন্দর করে টাইট দেন, মাঝখানটা হয়েছে নিচেরটা দেন, এই আর কি। আর কি ভিডিও করব, তবে এর জন্য একটু দোয়া করেন সে যেন এসির কামটা পুরো কমপ্লিট করে বাহিরে চলে যেতে পারেন, এবং তার জন্য একটা সুপাত্রী দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আর এসি লাগলে নিচে নম্বর দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো জায়গায় এসি চলে যাবে। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় শেখ জি।